মাত্র তিনটা মেথডে পড়ে এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারে তুমি 90+ মার্কস সিকিউর করতে পারো। তোমরা যারা HSC 26 এবং HSC 27 ব্যাচের শিক্ষার্থীরা আসো এবং তোমরা যারা এইচএসসি ইংলিশ ফার্স্ট পেপারটা নিয়ে অনেক প্যারায় আসো, HSC 26 ব্যাচ তোমার টেস্ট এক্সাম কবে? তোমার টেস্ট এক্সাম কিন্তু জানুয়ারিতে, 26 সালে জানুয়ারিতে। আর তোমরা যারা HSC 27 ব্যাচ আছো তোমাদের ইয়ার ফাইনাল কবে? ইয়ার ফাইনাল কিন্তু 2026 সালে জানুয়ারিতে। সো তোমরা কিন্তু এইচএসসির ইংলিশ ফার্স্ট পেপারটা নিয়ে অনেক প্যারায় আসো এই এক্সাম ইয়ার ফাইনাল বলো বা টেস্টের আগে। বাট আজকে তোমাদের সাথে আমি তিনটা মেথড বা তিনটা হ্যাক্স শেয়ার করবো, যেই তিনটা হ্যাক্স তুমি যদি মেনটেন করে তোমার এইচএসসির ইংলিশ ফার্স্ট পেপারের প্রিপারেশনটা নিতে পারো, তাহলে তুমি এখানে মিনিমাম 90+ মার্কস সিকিউর করতে পারো। তোমার বর্তমান অবস্থান যাই হোক, তুমি ইংলিশ ফার্স্ট পেপার এখনো দেখোনি বা এখনো তুমি খুব বাজে একটা সিচুয়েশনে আসো। সো দেখো, আমি তোমাদের সাথে আজকে ফুল ট্রিক্সটা একটু ভালো করে শেয়ার করি, তুমি একটু মনোযোগ দিয়ে আমাদের ট্রিক্সটা মেনটেন করার ট্রাই করবা। বাই the way, আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা ইউনিভার্সিটির ল ডিপার্টমেন্টে। সো প্রথমত এই তিনটা হ্যাক্স বা তিনটা মেথডের ভিতরে আমি একটু ইন ডিটেলসে আলোচনা করার আগে একটা শর্ট একটা ক্লু দিই। তুমি যদি এইচএসসি এই যে ইংলিশ ফার্স্ট পেপারের যে সিলেবাসটা ওভারভিউ করো, তুমি সিলেবাসে দেখবা হচ্ছে দুইটা আমাদের আইটেম থাকে, একটা হচ্ছে রিটেন পার্ট আর একটা হচ্ছে রিটেন বহির্ভূত সিন প্যাসেজ, তারপরে তোমার উইথ ক্লু উইদাউট ক্লু বা রিঅ্যারেঞ্জের একটা পার্ট থাকে। ওইখানে থাকে 60 মার্ক, আমাদের রিটেন পার্টে থাকে 40 মার্ক। এটা আমরা দেখলাম একদম জেনারেল ভিউতে। বাট আমরা যদি জেনারেল যে ভিউ এর বাইরে এসে একটু স্পেসিফিক ভিউয়ের ভিতরে যাই, তাহলে আমরা দেখবো আমাদের সিলেবাসটা মূলত তিনটা সেগমেন্টে আছে এবং এই তিনটা সেগমেন্টের হ্যাক্সই আজকে তোমাদেরকে শেখাবো। একটা হ্যাক্স থাকে আমাদের সিন কম্প্রিহেনশনের যে পার্ট, ঠিক আছে, একটা পার্ট থাকে আমাদের সিন কম্প্রিহেনশনের পার্ট, আরেকটা পার্ট থাকে আমাদের আনসিন আইটেমের পার্ট, আরেকটা পার্ট থাকে আমাদের রিটেন পার্ট। এবং এই তিনটা পার্টের জন্য আমাদের তিনটা হ্যাক্স আছে। আমাদের যে সিন যে কম্প্রিহেনশনের পার্টটা থাকে, এই সিন কম্প্রিহেনশনের পার্টে কিন্তু আমাদের টোটাল 35 মার্কস থাকে, অর্থাৎ 35 মার্ক থাকে। এবং এইখানে কিন্তু আমাদের টোটাল কয়টা, তিনটা প্যাসেজ আসে। তিনটা প্যাসেজ থেকে আমাদের অন এ আর অন বি, ঠিক আছে, অন এ আর অন বি, এই অন এ আর অন বিতে থাকে তোমার এমসিকিউ আর শর্ট কোশ্চেন, আর আমাদের দুইয়ে থাকে একটা, দুই আরেকটা প্যাসেজ থাকে সিন প্যাসেজ তোমার বই থেকে। এই দুইয়ের যে প্যাসেজটা, এই প্যাসেজটা থেকে তোমার একটা ফ্লো চার্ট আসবে যেখানে থাকে 10 মার্ক। আর 3 নম্বরে আরেকটা প্যাসেজ আছে, সেইখানে তোমার একটা সামারি লিখতে হয়। অর্থাৎ এই 35 মার্কস কিন্তু আমার ফার্স্ট পেপার বই থেকেই আসতেছে, অর্থাৎ আমার এই 35 মার্কসের সোর্স আমি জানি। এইটা কিন্তু আমাদের সিন কম্প্রিহেনশন হ্যাক্সের ভিতরে। সিন কম্প্রিহেনশন হ্যাক্সের ভিতরে তোমার এমসিকিউ থাকে, আর কি থাকে আমাদের কোশ্চেন সলভিং, অর্থাৎ আমাদের শর্ট কোশ্চেনগুলো থাকে। এইটা মূলত আমাদের অন এ আর অন বির ভিতরে পড়ে এবং এর আগে একটা প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজটা আমাদের বই থেকে দেওয়া থাকে। অর্থাৎ তুমি এই প্যাসেজের সোর্সটা জানো, অর্থাৎ তুমি তোমার টেক্সট বুকের সবগুলো প্যাসেজ যদি ভালো করে পড়ো, এবং এখানে আমি অবশ্যই শর্ট করে দিব, সবগুলো প্যাসেজ তোমার অবশ্যই অবশ্যই পড়া লাগবে না, তুমি অল্প কিছু প্যাসেজ পড়লেই হবে, ঠিক আছে। সো প্যাসেজ সাজেশনটা আমরা অবশ্যই প্রোভাইড করছি আমাদের ইউটিউব চ্যানেলে। তুমি যে প্লেলিস্টে ভিডিও দেখতেছো English first paper full preparation, এই প্লেলিস্টে তুমি যদি চেক করো আমাদের প্যাসেজের ফাইনাল সাজেশন 26 ব্যাচের জন্য, 27 ব্যাচের জন্য, দুইটা ব্যাচের জন্য ফাইনাল সাজেশন দেওয়া আছে। তুমি সুন্দর মতো করে ওইটা দেখে আসবা, ওইখান থেকে ওই প্যাসেজগুলো পড়লেই, মোস্ট ইম্পর্টেন্ট প্যাসেজগুলো পড়লেই হচ্ছে। আর কোনো তোমার সর্বোচ্চ 30 থেকে 40টা এরকম একটা প্যাসেজ পড়া লাগবে, এরকম একটা রেঞ্জের প্যাসেজ পড়লেই তোমার প্যাসেজের 35 মার্কসের ফুল প্রিপারেশন কভার করতে পারবে। আর ইউটিউবে যুক্ত হয়ে যাও, তুমি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তোমার আর যদি কোনো ফার্দার নেসেসিটি থাকে, ভাই আমি এই বিষয়ে জানতে চাই, আমার এই ক্লাস লাগবে, আমার অ্যাডমিশন লাগবে, আমার এইচএসসি লাগবে, সব তুমি কমেন্ট করে যাও। আমাদের ইউটিউবে যুক্ত থাকো, আমাদের ফেসবুক পেজে যুক্ত থাকো, তুমি যা চাও তুমি আমাকে একবার জানাও, আমি তোমাকে সেই অনুযায়ী গাইডটা দিব, আমি সেই অনুযায়ী ক্লাসগুলো নিব, ঠিক আছে? সো এখানে দেখো, আর আমাদের এই যে প্রথম যে প্যাসেজটা থেকে থাকবে, এই যে এই প্যাসেজটা কিন্তু একদম হুবহু কমন, এখান থেকে এমসিকিউ থাকবে, শর্ট কোশ্চেন সলভ থাকবে, 15 মার্ক থাকে। তুমি চাইলে এই 15-এর ভিতরে মিনিমাম 14 বা 15 সিকিউর করতে পারো। আরেকটা থেকে ফ্লো চার্ট আসবে, ফ্লো চার্ট লেখা খুবই ইজি, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আমি তো এখন আর শিখাইতে পারবো না ফ্লো চার্ট লেখা। এই ফ্লো চার্টের জন্য কিছু প্যাসেজ পড়া লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট 20-30টা প্যাসেজ, অর্থাৎ সেম প্যাসেজ একটু আলাদা আলাদা সেগমেন্টে পড়া লাগবে। কীভাবে পড়বো সব আমাদের ইউটিউবে দেওয়া আছে। সো এখানে এই ফ্লো চার্ট, ঠিক আছে, এই ফ্লো চার্ট লিখতে তোমার সর্বোচ্চ একটা ফ্লো চার্ট লিখতে 10 মিনিট লাগে। আমি যদি ম্যাক্স ধরি, এই 10 মিনিট যদি তুমি টাইম এখানে ওয়েস্ট করো, তুমি এখানে 10 মার্ক সিকিউর করতে পারবা। এবং ফ্লো চার্টের যদি তোমার লাইনটা ঠিক থাকে বা ফ্লো চার্টের ফ্লোটা যদি ঠিক থাকে, তাহলে কিন্তু তোমার 10-এর ভিতরে টিচাররা 10ও দিয়ে দেয়, এমনও কিন্তু নজির আছে। তারপরে কি আছে, সামারি। সামারি লেখা যথেষ্ট পরিমাণ সহজ, যথেষ্ট পরিমাণ ইজি। এই সামারি তোমার একটা সিন প্যাসেজ থেকে আসবে, তুমি একটা মানে প্যাসেজ সম্পর্কে ভালো জানো, ওইটা সম্পর্কে তোমার একটু সামারাইজ করা লাগবে। সো এই তিনটা সেগমেন্টে তোমার 35-এর ভিতরে মিনিমাম 32 পাওয়া পসিবল, যদি তুমি ভালো করে প্যাসেজগুলো পড়তে পারো। আমি যে সাজেশনটা দিছি জাস্ট ওই সাজেশনটা ফলো করলে ইনাফ, ওইখান থেকে তুমি সর্বোচ্চ পরিমাণ কমন পাবে, ঠিক আছে? অর্থাৎ সিন কম্প্রিহেনশনের জন্য সবগুলো প্যাসেজ পড়া লাগবে না, যেগুলো প্যাসেজ দেওয়া হয়েছে আমার একদম এক্সাক্ট মনে নেই আমি কয়টা প্যাসেজ দিয়েছিলাম সাজেশনে, ঠিক আছে, লাইক 30টা এর আশেপাশে এরকম দিয়েছিলাম বা একটু বেশি। সো এইগুলো পড়লেই এখান থেকে 35 মার্কসের একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে পারবা। বাট তোমাকে কিন্তু এই প্রত্যেকটা সেগমেন্ট একটু ওভারভিউ অবশ্যই করা লাগবে, ওভারভিউ না করলে হবে না। এই যে তোমার যে প্যাসেজগুলো পড়তে তুমি যদি টানা পড়ো 3-4 দিনের ভিতরে তুমি কাভার করতে পারবা, ঠিক আছে, 3-4 দিনের ভিতরে তুমি ইজিলি কাভার করতে পারবা। তারপরে কি আছে আমাদের আনসিন যে আইটেম, এই আনসিন আইটেমের হ্যাক্সের ভিতরে আমাদের উইথ ক্লুজ থাকে, উইথ ক্লুজে থাকে 5 মার্ক, উইদাউট ক্লুজে থাকে 10 মার্ক, রিঅ্যারেঞ্জে থাকে 10 মার্ক, 25 মার্ক আনসিন আইটেমের হ্যাক্সের ভিতরে। সো এইখানে এইগুলাই যদি তুমি ভালো করতে চাও তাইলে তোমার একমাত্র অবলম্বন হচ্ছে বোর্ড কোশ্চেন সলভ করা, ঠিক আছে, বোর্ড কোশ্চেন সলভ করা। বোর্ড কোশ্চেন সলভ ব্যতীত আর এর কোনো দ্বিতীয় উপায় নাই। তুমি এখন উইথ ক্লুজের জন্য তুমি গ্রামাটিক্যাল রুল পড়বা, গ্রামাটিক্যাল রুল পড়বা যে তোমার মানে কি বলে একটা তোমার নাউনের আগে অ্যাডজেক্টিভ বসে, অ্যাডজেক্টিভের আগে অ্যাডভার্ব বসে, এটা পড়বা? পড়বা না, এটা পড়ার টাইম আমাদের নেই। উইদাউট ক্লুজের ক্ষেত্রেও কিন্তু সেম, ঠিক আছে, যে the plus noun plus of structure দেখলাম হবে না, আর্টিকেল কোথায় বসে হবে না, এটা আমরা দেখবো না। আমাদের এইটার জন্য একদম এক ঢালা প্র্যাকটিস প্রয়োজন। কিসের প্র্যাকটিস? বোর্ড কোশ্চেনের, ঠিক আছে। আমরা রুলস দিয়ে কখনো প্র্যাকটিক্যালি ওইটা আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা গ্রামার পার্টে হইলে পারতাম, মেনে নিতাম আমি, গ্রামার পার্টে ট্রান্সফরমেশন করতেছো, ন্যারেশন করতেছো, ওইগুলাই চলে, মডিফায়ার করতেছো, ওইগুলাই চলে। কিন্তু এইখানে উইথ ক্লুজ আর উইথ ক্লু আর উইদাউট ক্লুজের জন্য তুমি যে পার্টস অফ স্পিচ ভালো করে দেখবে এমন কোনো কিছুই না। তুমি বেসিক যে থিঙ্কিং বা তুমি যদি 30টা বোর্ড কোশ্চেন সলভ করো, 30টা বোর্ড কোশ্চেন সলভ করলে তোমার কাছে এরপরে যতগুলো উইথ ক্লু বা উইদাউট ক্লু আসুক না কেন তুমি একদম পানির মতো করে গড় গড় করে সবগুলো সলভ দিতে পারবা। আমি এতটুকু খুব ভালোভাবে বিশ্বাস করি, কারণ তোমার এই যে পার্টটা থাকে এই পার্টটা মূলত প্র্যাকটিসের উপর নির্ভর করে। রিয়ারেঞ্জও সেম, রিয়ারেঞ্জ শেখানো বা পড়ানো বা জানানোর জাদুকরি কোনো উপায় কিন্তু নাই, ঠিক আছে? এই রিয়ারেঞ্জটাও প্র্যাকটিসের উপর নির্ভর করে, রিয়ারেঞ্জটা নির্ভর করে তুমি কতটা ট্রান্সলেশন ভালো পারো। বেসিক্যালি প্র্যাকটিস যখন তুমি করবো, যখন তুমি 30 বা 40টা রিয়ারেঞ্জ প্র্যাকটিস করতেছো বোর্ড কোশ্চেন থেকে, ওইখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা তো থাকেই। তার পাশাপাশি যদি কমন না আসে, তুমি ওই যে 30 বা 40টা প্র্যাকটিস করে যে জ্ঞানটা অর্জন করলা, এইটা দিয়ে প্রপারলি তোমার ভালো করে একটা রিয়ারেঞ্জ কারেক্টভাবে উত্তর করা পসিবল। সো আমি এইখানে রেফার করবো আনসিন আইটেমের জন্য তুমি তোমার বোর্ড কোশ্চেন সলভ করো হিউজ পরিমাণে, মিনিমাম এক একটা আইটেমে 30টা করে বোর্ড কোশ্চেন সলভ করো। 30টা বোর্ড কোশ্চেন সলভ করতে হাইয়ের 4 থেকে 5 ঘন্টার বেশি লাগবে না। অর্থাৎ এইখানে তুমি 15 থেকে 20 ঘন্টা বা সর্বোচ্চ 25 ঘন্টা টাইম ইনভেস্ট করো, এইখানে এই 25 মার্কের একদম পূর্ণাঙ্গ প্রিপারেশন কভার করতে পারবে 25 ঘন্টাতেই। তারপরে কি আছে দেখো, রিটেন পার্ট হ্যাক্স। এই রিটেন পার্ট হ্যাক্সে দিয়ে তোমরা ঠেকবা ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য। এইচএসসি রিটেন পার্টের জন্য ফ্রি হ্যান্ড রাইটিং খুব নেসেসারি একটা বিষয়। ঢাকা ইউনিভার্সিটির অ্যাডমিশনের ক্ষেত্রে আমি যদি বলি, এইখানে তোমার টপিকের উপর মোটামুটি একটা এক্সিলেন্স থাকা লাগে, বাট এইচএসসির ক্ষেত্রে তোমার মোটামুটি ফ্রি হ্যান্ড রাইটিং ভালো পারলে টেন্সের স্ট্রাকচার, অ্যাক্টিভ প্যাসিভের structure, right form of verb, ঠিক আছে, এই সেগমেন্ট, অ্যাডজেক্টিভের ব্যবহার, নাউনের ব্যবহার, জাস্ট এই সেগমেন্ট যদি তুমি পারো তাহলে ফ্রি হ্যান্ড রাইটিং মোটামুটি ভালো করতে পারবে। আর বেসিক ট্রান্সলেশন যদি জানো, তুমি ধরো ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দুর্বল, তুমি আজকে 200টা বেসিক ট্রান্সলেশন পড়ো, ঠিক আছে, এই আজকে 200টা বেসিক ট্রান্সলেশন দিয়ে শুরু করো, করে তুমি জাস্ট এক সপ্তাহে 1400 ট্রান্সলেশন পড়ো, বেসিক ট্রান্সলেশন। তুমি দেখো তুমি ইংলিশে তোমার মানে ভালো ফ্রি হ্যান্ড রাইটিং লিখতে পারো কিনা, অবশ্যই পারবা, ঠিক আছে। ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য আমরা যেটা করি, আমরা গ্রামাটিক্যাল বিভিন্ন স্ট্রাকচার শিখি, বাট এটা সব থেকে মানে রং একটা সিস্টেম। তুমি যদি ইংলিশ রিটার্নে ভালো করতে চাও, ইংলিশ ফ্রি হ্যান্ড রাইটিংয়ে ভালো করতে চাও, তোমাকে ট্রান্সলেশন করতে হবে। অনেক বেশি ট্রান্সলেশন প্র্যাকটিস করো, অনেক বেশি ট্রান্সলেশন লিখো, অনেক বেশি ট্রান্সলেশন প্র্যাকটিস করলে, অনেক বেশি ট্রান্সলেশন লিখলে তোমার এই যে ইংলিশের ফ্রি হ্যান্ড রাইটিং এর স্পিডটা ভালো হবে, ফ্রি হ্যান্ড রাইটিং এর কোয়ালিটিটা ইমপ্রুভ করবে, এটা আমি তোমাকে বলতে পারি। সো এই সব কিছুর জন্য প্রয়োজন জাস্ট একটু ধারণা রাখবা, আর ফ্রি হ্যান্ড রাইটিং ভালো রাখলে হচ্ছে। এবং প্যারাগ্রাফ কিভাবে লিখবা এর ট্রিক্স তো আমাদের ইউটিউব চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আবার দিব। কমপ্লিটিং স্টোরি কিভাবে লিখবে এর ট্রিক্সও আছে, এখানে মূলত ফ্রি হ্যান্ড রাইটিং কাজ লাগে। তারপর কি ইনফর্মাল লেটার কিভাবে লিখবা, একটা ট্রিক্স দেখলেই তোমার কাছে পানি হয়ে যাবে। তারপরে গ্রাফ চার্ট বা পাই চার্ট কিভাবে লিখবা বা কিভাবে এটা জাস্ট ডেসক্রাইব করবা, জাস্ট ট্রান্সলেশন এখানে ম্যাটার করা, নাথিং এলস, আর কিচ্ছু না। তারপরে কি আছে থিম, থিম কিভাবে লিখবা, থিম সামারির বিষয়টা তোমরা সবাই জানি। সো থিম কিভাবে লিখবা এই সিস্টেমটা তোমাদের শিখাই দেওয়া হবে, আমাদের ইউটিউবে অলরেডি আছে, তারপরে আমি আবার শিখাবো। সো এই তিনটা সেগমেন্টে এখানে মূলত ফ্রি হ্যান্ড রাইটিং এর জন্য ট্রান্সলেশন শিখো, তার পাশাপাশি মোটামুটি তুমি প্রত্যেকদিন কোনো একটা টপিকের উপরে লেখা প্র্যাকটিস করা শুরু করো। আর আমরা তো শিখাবো যে আলাদা আলাদা ট্রিক্স আছে, যে তুমি প্যারাগ্রাফ কিভাবে লিখবা, কমপ্লিটিং স্টোরি কিভাবে লিখবা, ইনফর্মাল লেটার কিভাবে লিখবা, গ্রাফ চার্ট বা পাই চার্ট কিভাবে লিখবা, থিম কিভাবে লিখবা, সব আমরা শিখাবো, কোনো প্যারা নেই। সো এই তিনটা সেগমেন্টে যদি তুমি তোমার প্রিপারেশন নিতে পারো, আমি তোমাকে এতটুকু এতটুকু এবং এতটুকু বলতে পারি, তোমার ইংলিশ ফার্স্ট পেপারে প্রিপারেশন আর কোনো প্রবলেম হবে না। আমাকে একটু বুদ্ধিমানের মতো প্রিপারেশন নিতে হবে। তুমি এক একটা পার্ট ধরো, আমরা হয় কি আমরা আসলে বুঝি না, আমরা এত বড় একটা সিলেবাস দেখে মানে ভয়ে কি করে আমাদের কাজ হয় না। তুমি প্রথমে সিন প্যাসেজটা ধরো, সিন প্যাসেজ ধরার পরে তুমি জাস্ট বোর্ড কোশ্চেন এটা সলভ করো, তারপরে তুমি রিটেনে এটাই আসো, তুমি দেখো এত স্মুথ তোমার কাছে লাগবে তোমার ইংলিশ ফার্স্ট পেপারের প্রিপারেশন, তুমি চিন্তা করতে পারবে না।
সো আমি স্মুথনেসটাকে না নিয়ে আমি হার্ডনেসটাকে নিচ্ছি, আমি বুঝতেছি না আমি কি করবো, আমি চিন্তায় পাগল হয়ে যাচ্ছি, এমন করা যাবে না। তুমি সেগমেন্ট ভাগ করো, এই তিনটা সেগমেন্ট, প্রথম সেগমেন্টের প্রিপারেশন নাও 3-4 দিন লাগাও, 5 দিন লাগাও, দ্বিতীয় সেগমেন্টের প্রিপারেশন নাও 2 দিন লাগাও, তৃতীয় সেগমেন্টের প্রিপারেশন নাও 4-5 দিন 6 দিন লাগাও। এই যে 10-15 দিন টাইম তুমি ওয়েস্ট করতে পারবা না 100 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের জন্য, তুমি 100 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন এখানে কভার করতে পারবা। সো গাইজ আমাদের একটু কনসার্ন থাকতে হবে, আমাদের একটু স্মার্ট হইতে হবে, নাথিং এলস, আর কিচ্ছু না, ঠিক আছে? সো 26 ব্যাচ 27 ব্যাচ, হোপ তোমরা সবাই বুঝতে পারছো যে কিভাবে প্রিপারেশনটা নিব ফর আমার English first paper, nothing else. তিনটা সেগমেন্ট মেনটেন করো, আর কিচ্ছু লাগবে না। আর তোমাদের সাথে যদি আমি একটু বিষয় শেয়ার করতে চাই যে তোমরা যারা HSC 26 এবং HSC 27 ব্যাচের শিক্ষার্থী আছো এবং ইংলিশ বাংলা আইসিটি তিনটা নিয়েই কথা বলবো, বাট আমি এখন যদি ইংলিশ নিয়ে কথা বলছি আমি একটু পার্টিকুলারলি ইংলিশটা কথা বলি। আমাদের এই পাশে যে পোস্টারটা তুমি দেখতে পাচ্ছ এটা কিন্তু আমাদের EBI 3.0 কোর্সের পোস্টার, এবং এই কোর্সটার ভিতরে আমরা ইংরেজি, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্টের 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখানে ইংলিশের দুইটা part, English first paper second paper, Bangla দুইটা part, Bangla first paper second paper, আইসিটির একটা পার্ট 100 মার্ক থাকে। সো এইখানে কিন্তু প্রত্যেকটা টপিক আমরা ভালো করে পড়াই দিচ্ছি। লাইক আমি ইংলিশ ফার্স্ট পেপারের কথা যেহেতু এতক্ষণ বললাম, এখানে ইংলিশ সেকেন্ড পেপারের প্রত্যেকটা গ্রামাটিক্যাল টপিক, বাংলার ফার্স্ট পেপার সেকেন্ড পেপারের প্রত্যেকটা গ্রামাটিক্যাল বা তোমার যে আমাদের যে প্যাসেজ ট্যাসেজ টাইপের যেগুলো থাকে, আমাদের গল্প কবিতা সবই পড়াই দেওয়া হচ্ছে, ও নাটক উপন্যাস আমাদের, তারপরে তোমার আমি যদি আইসিটির ক্ষেত্রে ম্যাথ সহ আমাদের ইন ডিটেলসে ভালো করে সবকিছু পড়াই দেওয়া হচ্ছে। আমি যদি ইংলিশ ফার্স্ট পেপারটা একটু এখানে গুরুত্ব দিয়ে বলি, আমাদের ইংলিশ ফার্স্ট পেপার কিন্তু ক্লাস এখন এই কোর্সে শুরু হই নাই। এই কোর্সে আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাস শুরু হবে আমাদের 22 ডিসেম্বর থেকে। কবে থেকে বললাম? 22 ডিসেম্বর থেকে। আগে কিছু ক্লাস হয়েছে English second paper, English second paper মোটামুটি শেষ, ঠিক আছে? ওইখানে ক্লাসগুলো তুমি রেকর্ডেড ক্লাসগুলো করে নিতে পারবা, জাস্ট তোমার টেস্টে একটা ভালো রেজাল্ট করতে পারবা। টেস্টের আগে কামব্যাক দেওয়ার জন্য এইটা খুব ভালো একটা কাজ দিবে তোমাদের ইংরেজি বাংলা আইসিটিতে 500 মার্কের পূর্ণাঙ্গ একটা প্রিপারেশন তুমি কভার করতে পারবা জাস্ট এই কোর্সটা করে। এখানে ইংলিশ ফার্স্ট পেপারের ক্লাস শুরু হবে 22 তারিখ থেকে। 22 তারিখ থেকে আমাদের মানে 22 ডিসেম্বর থেকে আমাদের জানুয়ারি মেবি খুব সম্ভবত 4 তারিখ পর্যন্ত টানা 13 বা 14টা ক্লাস ইংলিশ ফার্স্ট পেপার শেষ করে দেওয়া হবে। এখানে তোমার ইংলিশ ফার্স্ট পেপারের মোস্ট ইম্পর্টেন্ট 20 থেকে 25টা গল্প আমরা পড়াবো। আমরা তোমাদেরকে আনসিন যে আইটেমগুলো দেখাইলাম, উইথ ক্লু উইদাউট ক্লুজের হ্যাক্স শেখাবো, রিয়ান্স শেখাবো। আমি জাস্ট একটার কোর্স প্ল্যান বললাম, মানে একটার আমাদের লেকচার প্ল্যানটা শেয়ার করলাম, কারণ বাকিগুলো আমরা অলরেডি পড়াইছি, সেগুলো রেকর্ডেড আছে। তুমি এখন এন্ট্রি নিয়ে জাস্ট রেকর্ডেড ক্লাসগুলো করে নিবা। আর ইংলিশ ফার্স্ট পেপারটা বাকি আছে, বাংলার ক্ষেত্রে বাংলাও বাকি আছে, আইসিটাও অনেক সেগমেন্ট বাকি আছে। আমি যেহেতু ইংলিশটা পড়াই, আমি তোমার ইংলিশটা সম্পর্কে একটু ভালো হিন্ট দিলাম। সো আমাদের এই তিনটা সাবজেক্টে 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের ফুল কোর্সের কোর্স ফি মাত্র 1000 টাকা, মেইনলি 3000 টাকা, বাট এখন 1000 টাকা ভর্তি হওয়ার সুযোগটা পাবা, ঠিক আছে? এবং এখানে কিন্তু অলরেডি 12 বা 1300 স্টুডেন্ট ভর্তি হয়ে গেছে। এবং এই কোর্সে যদি তুমি ভর্তি হও তাহলে তুমি আরেকটা কোর্স ফ্রি পাবা, আমাদের DUB pre admission 3.0 কোর্সটা ফ্রি পাবা, 2.0 কোর্সটা ফ্রি পাবা। অর্থাৎ এই কোর্সে ভর্তি হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য পূর্ব প্রস্তুতির একটা কোর্স থাকে, সেই কোর্সটা ফ্রি পাবা, ঠিক আছে? এই DUB pre admission platinum batch.
2.0 এটা ফ্রি পাবা। অর্থাৎ ওই কোর্সে এনরোল করলে 1000 টাকায় 20 তারিখ পর্যন্ত এনরোল করতে পারবা। 20 তারিখের পরে এই কোর্সে ভর্তি বন্ধ। তোমরা যারা টেস্টে কামব্যাক দিয়েছো ইংরেজি, বাংলা এবং আইসিটিতে যে কোনো পার্টে তোমরা জাস্ট এই কোর্সটা সাজেস্ট আমি করতে পারি। আমি পার্সোনালি তোমাকে সাজেস্ট করলাম, কারণ এটা বেস্ট একটা কম্প্যাক্ট সিরিজের কোর্স। এখানে ক্লাস আমি নিই, তোমার বারবার এনে ম্যাক্সিমাম ক্লাস আমি নিই, তারপর তোমার বারবার এনে আমি এখানে যে যেভাবে বলছি ঠিক সেইভাবে এখানে ইনপুট দিয়ে আমি পড়াই দিব, ঠিক আছে? সো ওই কোর্সে এখন ভর্তি হলে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য এখন যে পূর্ব ধারণার যে কোর্সটা, এই কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে পাবা। আবার এই কোর্সটা তুমি আলাদাও ভর্তি হতে পারো। এই কোর্সটা কোর্স ফি 1000 টাকা, বাট এখন ভর্তি হলে 31% অফে মাত্র 690 টাকায় ভর্তি হতে পারবা। So decision is totally up to যে তুমি কি করবা। তুমি ওই কোর্সে এনরোল করলে এটা ফ্রি পাবা, বা ওইটা যদি এনরোল নাও করতে চাও, তোমরা যদি শুধুমাত্র পার্টিকুলার ঢাকা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে চাও, তোমরা আবার এটা এনরোল করতে পারো। এখন তোমার পরে ডিসিশন তুমি কি করবা, ঠিক আছে? কোর্সে ভর্তি হতে তুমি ইউটিউবে দেখলে আমাদের ডেসক্রিপশন চেক করো, ওইখানে সব নাম্বার টাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করো, ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে। আর যদি না দেওয়া থাকে তুমি আমাদের নাম্বারে যোগাযোগ করো। আর যদি ফেসবুকে দেখে থাকো, ঠিক আছে, ফেসবুকে দেখে থাকলে তুমি আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারো। আমাদের তুমি যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের কমেন্টে বা ক্যাপশনে, ওখানে কল বা হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে ভর্তি হতে পারো। এখানে খুব সুন্দরভাবে প্রত্যেকটা সেগমেন্ট হাতে ধরে শেখানো হবে, ঠিক আছে? অনেক সুন্দর করে, অনেক সুন্দর করে ঢাকা ইউনিভার্সিটির খোয়ামিটে চান্স পাওয়ার জন্য তোমার এখন থেকে এইচএসসি কি ফাউন্ডেশন প্রয়োজন তার পূর্ণাঙ্গ ধারণা, 30টা লেকচার, 30টা premium lecture sheet, premium guideline session, Dhaka university standard quiz থাকবে, অনেক কিছু থাকবে, ঠিক আছে? আর একটা বিষয় তোমাদের সাথে আমি একটু শেয়ার করে রাখি, তোমরা যারা HSC 26 ব্যাচের শিক্ষার্থী আছো মেইনলি একটু খেয়াল করো, তোমাদের জন্য তোমাদের টেস্ট পরীক্ষার সময় এবং টেস্ট পরীক্ষার পরবর্তী সময় ইবিআই একটা ফাইনাল রিভিশন কোর্স আমরা দিই, যে এফআরবি ফর ইবিআই, ঠিক আছে? এফআরবি ফর ইবিআই অর্থাৎ ইংরেজি, বাংলা এবং আইসিটি এই তিনটা সাবজেক্টের 500 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশনের ফাইনাল রিভিশন ব্যাচ। তোমরা তো বিভিন্ন জায়গায় এফআরবি করতেছো, বাট আমরা একদম লাস্টে আনি মাত্র 60 দিনের জন্য। এখানে 60টা ক্লাস থাকে, তোমার বাংলার 20টা ক্লাস, ইংলিশের 20টা ক্লাস, আইসিটির 20টা ক্লাস, টোটাল 60টা ক্লাসে বাংলার দুইটা পার্টের, মানে তোমার বাংলার 20টা ক্লাসে বাংলা দুইটা পার্টের ফুল প্রিপারেশন, ইংলিশের 20টা ক্লাসে ইংলিশের দুইটা পার্টের ফুল প্রিপারেশন 200 মার্কের, আর আইসিটির 20টা ক্লাসে আইসিটির 100 মার্কের পূর্ণাঙ্গ প্রিপারেশন নেওয়া হয় কিন্তু আমাদের ওই এফআরবি কোর্সটাতে। ওই কোর্সটা এবার ভর্তি শুরু হবে হচ্ছে জানুয়ারি 2026 সালে জানুয়ারির 15 থেকে 20 তারিখ নাগাদ। অর্থাৎ তোমরা যারা টেস্টের আগে নিতে চাও, তারা মানে টেস্টের আগে পূর্ণাঙ্গ প্রিপারেশন নিতে চাও, তারা এটা এনরোল করে জাস্ট ক্লাসগুলো করে নাও। আর যারা টেস্টের পরে শুরু করতে চাইতেছো তাদের জন্য বলি, জাস্ট এই যে এফআরবি ফর ইবিআই, এটার পোস্টার এখানে নাই, এটা ভর্তি শুরু হবে 2026 সালে জানুয়ারি মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে, ঠিক আছে? ওই সময় আমরা আপডেটগুলো দিব যে কবে আমাদের এফআরবিতে ভর্তি শুরু হচ্ছে ইংরেজি, বাংলা, আইসিটির পূর্ণাঙ্গ প্রিপারেশন। কারণ প্রত্যেক বছর লাখ লাখ শিক্ষার্থী ফেল করে ইংলিশে, নট ভালো কোনো তোমার গ্রুপ সাবজেক্টে। প্রত্যেক বছর লাখ লাখ শিক্ষার্থী ফেল করতেছে আইসিটি, not তোমার কোনো গ্রুপ সাবজেক্টে। সো এই ইংরেজি, বাংলা, আইসিটির একদম কম্প্যাক্ট প্রিপারেশন, বাংলা থাকবে তার সাথে একদম কম্প্যাক্ট প্রিপারেশন কিন্তু আমাদের ওই এফআরবিতে হবে, ঠিক আছে? সো অল the best, তোমরা সবাই ভালো থাকো। আমি তোমাদের জাস্ট মেসেজটা শেয়ার করলাম। সো 26-27 ব্যাচের জন্য আমাদের, সরি 27 ব্যাচের জন্য আমাদের আপকামিং কোর্স আসবে 2026 সালে মার্চে, এটাও বলে রাখলাম। আর যেভাবে বললাম জাস্ট এইভাবে পড়ো, এখানে প্রত্যেকটা সেগমেন্ট যথেষ্ট পরিমাণ গুরুত্বপূর্ণ। এইভাবে যদি মেনটেন করে পড়াশোনা করতে পারো দেন তুমি ভালো একটা ফলাফল করতে পারো। আদারওয়াইজ আমি জানি না কতটা একটা মানে ভালো তুমি ফলাফল করতে পারবো ইংলিশ ফার্স্ট পেপারের ক্ষেত্রে। All the best, love you all guys. আজকে তোমরা এই পর্যন্তই, মানে ভালো থাকো আর কি। All the best. ভিডিওর এন্ডিং টানাটা খুব বেশি কষ্টকর, আমি আসলে বুঝি না কেমনে কেমনে টানতে হয়। All the best.